আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে অনুশীলনী তিন দশমিক দুই এর এক থেকে ছয় নম্বর পর্যন্ত সমস্যার সমাধান থাকছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমেই এক নম্বর প্রশ্নে তিনটা অঙ্ক আছে, ক খ গ। বলা হয়েছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তো ঘন এর সূত্র আশা করছি যে তোমরা জেনে নিয়েছো। আমার এই সম্পর্কে একটা ভিডিও আছে সূত্র সম্পর্কে, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। তো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে এখানে প্রশ্নটা লিখে এখানে লিখে নিয়েছি যে এর ঘন, এই রাশিটার ঘন নির্ণয় করতে হবে। তো এই কারণে আমরা পরের লাইনে এখানে ঘন অর্থাৎ cube দিয়েছি। তো এই কারণে এখানে যে cube দেব, তো সে কারণে হচ্ছে আগের লাইনটা এই লাইনের সমান করার জন্য এখানে এর ঘন এই কথাটা লিখে নেওয়া জরুরি। তো তাহলে এখন যদি আমরা এই প্রথম পদ টু এক্স স্কোয়ার এটাকে যদি এ বিবেচনা করি, থ্রি ওয়াই স্কোয়ার এটাকে বি বিবেচনা করি, তাহলে A plus B whole cube, এই সূত্রানুসারে আমরা এখন ঘন নির্ণয় করব। তো সূত্রানুসারে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের যে সূত্র, A cube plus three A square plus B plus three A B square plus B cube. সূত্রানুসারে এখানে আমরা টু এক্স স্কোয়ার এটাকে এ বিবেচনা আর টু থ্রি ওয়াই স্কোয়ারকে বি বিবেচনা করে সূত্রে ফেলেছি। তারপরে বাকিটা হিসাবের কাজ। টু এর cube করলে হয় হচ্ছে এইট এক্স স্কোয়ার, তার উপর যদি cube দিই, আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ করে দিতে হয়, তো তিন দুগুণা ছয়। এখানে এই যে এই টু এক্স স্কোয়ার এর উপর স্কোয়ার আছে, তো এই স্কোয়ারের হিসাবটুকু আগে করে নিতে হবে। টু এর উপর স্কোয়ার করলে ফোর, এক্স স্কোয়ার করলে x to the power four. তারপরে পরের লাইনে আমরা এই যে বাকি যে গুণগুলো আছে সেগুলো গুণ করব। এখানেও সেই একই কথা, এই স্কোয়ারের ভেতরে যে অংশটুকু আছে three Y square whole square, three square করে হচ্ছে নাইন, আর ওয়াই স্কোয়ার করে y to the power four. এদিকে থ্রি এর উপরে cube করলে হয় টোয়েন্টি সেভেন, আর ওয়াই স্কোয়ার তার উপরে cube করে পাবো হচ্ছে y to the power six. এখন পরের লাইনে এই যে এই অংশটুকু আর এই অংশটুকু গুণ করে দেওয়া হয়েছে, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, x to the power four আর হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এখানে তিন দুগুণা ছয়, ছয় নং চুয়ান্ন, x square y to the power four, আর বাকি যে পদগুলো যেটা যেখানে ছিল সেটা তেমনি রয়ে গেল। তো এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটা ঘন এর যে বিয়োগের সূত্রটা আছে, অর্থাৎ A minus B whole cube, সেই সূত্রটা ব্যবহার করে করতে হবে। Seven M square minus two N এর ঘন নির্ণয় করতে হবে। তো আমরা পরের লাইনে এখানে ঘন অর্থাৎ cube চিহ্ন দিয়েছি। এখন সূত্রানুসারে এই যে এটাকে যদি আমরা এ আর টু এনটাকে যদি বি বিবেচনা করি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের যে সূত্র, সেই সূত্র অনুসারে A cube minus three A square into B plus three A into B square minus B cube. তো সূত্র প্রয়োগ করে তারপরে বাকিটুকু হিসাবের কাজ, সেভেন এর উপর cube করে থ্রি ফর্টি থ্রি হয়, এম স্কোয়ারের উপর cube দিলে হয় হচ্ছে M to the power six. তারপরে এখানে যে এই স্কোয়ার আছে যে অংশটুকুর উপর সেটা স্কোয়ার করে নেওয়া হয়েছে প্রথমে, এখানেও সেই একই কাজ, আর সবশেষে এখানে টু এন হোল cube করলে এইট এন cube হয়। তারপরে শেষের লাইনে এখানে যেগুলো গুণ অবস্থায় আছে থ্রি ফর্টি নাইন আর টু, এগুলো গুণ করে পাবো হচ্ছে two ninety four m to the power four n. আবার এখানে থ্রি সেভেন আর ফোর গুণ করে পাওয়া যাবে হচ্ছে eighty four m square n square. আর প্রথমের যে পদ এবং শেষের যে পদ দুটো ছিল সেগুলো তাদের জায়গা মতো রয়ে গেল। তো এটা খ নম্বর প্রশ্নের সমাধান। এই ধরনের প্রশ্ন আগেকার যে সিলেবাস ছিল সেখানে খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু এখন যেহেতু প্রশ্নের প্যাটার্ন একটু চেঞ্জ হচ্ছে, বিশেষ করে এখন যারা ক্লাস টেনে আছো দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো তাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এইরকম প্রশ্ন ইম্পর্টেন্ট। একের গ নম্বর প্রশ্নটা two a minus b minus three c, তিনটা পদ আছে এখানে। তো আমরা যে ঘনের সূত্র জানি সেখানে তো এ বি দুইটা পদ থাকে, তো এটাকে আমরা যে কোনো দুইটা পদকে এক পদ ধরে নিয়ে, হ্যাঁ মানে এ ধরে নিয়ে অন্য আরেকটাকে বি ধরে নিয়ে, অথবা প্রথমে টু এ এটাকে এ ধরে নিয়ে এরপর মাইনাস কমন নিয়ে ব্র্যাকেটের মধ্যে বি প্লাস থ্রি সি হবে, সেটাকে বি ধরে নিয়ে তারপর সূত্র প্রয়োগ করতে পারি। তো সেটা আর করে দেখাচ্ছি না এখানে, এটার হিসাবটা বেশ জটিল। তো এরকম ঝামেলাওয়ালা প্রশ্ন বা এরকম প্রশ্ন, এই টাইপের প্রশ্ন ঘন নির্ণয় করো এরকম প্রশ্ন আসলে আসেই না, যেমনটা আমি খ নম্বরে বলছিলাম। তারপরে ছোট প্রশ্ন যদি আসে তাহলে ছোট প্রশ্নের জন্য এটা আবার একটু বড় হয়ে যায়, তো সে কারণে এটা খুব একটা ইম্পর্টেন্ট না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে এটা যে নিয়মে করতে হবে সেই নিয়মটা ইতিমধ্যেই বলা হয়ে গেছে। তো এখন দেখো দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে যে সরল করো। এখানে ক থেকে উ পর্যন্ত পাঁচটা প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা আছে প্রশ্নটা লিখে নেওয়া হয়েছে। এখানে seven x plus three b আর five x plus three b দুই ধরনের রাশি আছে, seven x plus three b five x plus three b, ওই দুই ধরনের রাশি এখানে। তো এই রাশিগুলোকে আমরা যদি চলকের মাধ্যমে প্রকাশ করে নিই, মানে ছোট করে ধরে নিই, তাহলে আমাদের এই প্রশ্নটা বুঝতে সুবিধা হয়। তো তার আগে আরেকটা কাজ এখানে করা হয়েছে, এখানে যে সিক্স এক্স ছিল সেটাকে এখানে ভেঙে এই থ্রি ইন্টু টু এক্স লেখা হয়েছে, টু এক্সটা শেষে লেখা হয়েছে। এখন সেটা কেন করা হয়েছে সেটা আমরা একটু পরে বলছি। এখন অঙ্কটা সহজে বোঝার জন্য আমরা ধরে নিচ্ছি যে প্রথম যে টাইপের রাশি আছে seven x plus three b সেটা হচ্ছে এম, আর five x plus three b সেটাকে আমরা এন ধরে নিলাম। এখন আরেকটা মান বের করার জন্য আমরা এখানে এই সমীকরণ দুইটা বিয়োগ করেছি। বিয়োগ কেন করেছি সেটা একটু এই যে এই প্রশ্ন দেখলেই বোঝা যাবে। এই এই জিনিসটাকে আমরা এম ধরেছি, তো তাহলে এম cube মাইনাস এটাকে এন ধরা হয়েছে, এন cube মাইনাস এখানে three m n into two x, two x এই যে যেমনটা বলেছিলাম যে পরে বোঝা যাবে। তো এই যে এটা বিয়োগ করলে সেভেন এক্স থেকে ফাইভ এক্স মাইনাস করলে টু এক্স হবে, টু এক্স এর মান হচ্ছে এম মাইনাস এন।
এম থেকে এন বিয়োগ করে এম মাইনাস এন হয়েছে। এখন এই যে টু এক্স মানে তাহলে এম মাইনাস এন, অর্থাৎ three M N into M minus N, এরকম একটা অবস্থা এখানে পাওয়া যাচ্ছে। তো সেটা তো এম মাইনাস এন অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র, মাইনাসের সূত্র, তো সেই কারণে হচ্ছে এটা মাইনাস করা হয়েছে। তো এটা প্রশ্নটা দেখে বুঝে নিতে হবে যে এটা পরবর্তীতে কি প্লাসের নাকি মাইনাসের সূত্রটাতে পড়বে। তো সেই অনুযায়ী যদি মাইনাসের সূত্র হয় তাহলে এখানে এই সমীকরণ দুইটা আমরা বিয়োগ করব, আর যদি প্লাসের সূত্রে পড়ে পরবর্তীতে তাহলে সেটা যোগ করব। তো এখানে বিয়োগ করা হয়েছে, বিয়োগ করলে two X is equal to M minus N এরকম একটা মান আমরা পেলাম। এখন প্রশ্নটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই, প্রদত্ত রাশি যেটা ছিল, যেটাকে আমরা অবশ্যই একটু মডিফাই করেছিলাম, তো সেটাকে যদি সাজানো হয়, এটাকে আমরা এম ধরেছি, এম cube মাইনাস এই যে এম cube মাইনাস এটাকে N, N cube minus three M N, আর এই যে টু এক্স মানে হচ্ছে এম মাইনাস এন। তো এই যে দেখো, এই যে এইভাবে করে যেন সূত্রের ফর্মে যেন আসে পরবর্তীতে, সে কারণেই আমরা এই যে এই সিক্স এক্স এটাকে ভেঙে প্রথমে থ্রি আর পরবর্তীতে টু এক্স লিখেছিলাম। তো এভাবে করে সূত্রের ফর্মে লেখার পরে আমরা সূত্রে ফেলে দিয়েছি, এটা এম মাইনাস এন হোল কিউবের সূত্র। সবশেষে এম মাইনাস এন এর মান তো আমরা আগেই বের করে রেখেছি টু এক্স, সেই মানটা বসিয়ে দিলাম। এম আর এন এটা তো আমাদের ধরে নেওয়া জিনিস, তো আসল মান হচ্ছে টু এক্স, সেই মান বসিয়ে এর উপরে যেহেতু cube আছে এটা cube করে দিলে পাওয়া যায় হচ্ছে এইট এক্স cube. এটাই এই ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটা লিখে নেওয়া হয়েছে। এখানেও দুই ধরনের রাশি আছে, একটা হচ্ছে A plus B plus C আর একটা A minus B minus C. তো পরবর্তীতেও এই একই রকম আরো দুইটা রাশি থাকার কথা, কিন্তু দেখে মনে হচ্ছে যে সেরকম রাশি নাই। কিন্তু আসলে দেখো এখানে যে A square minus B plus C whole square আছে, এটা আমরা যদি সূত্র দিয়ে ভেঙে দেই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র, সেই সূত্র অনুসারে যদি এটাকে মানে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলেই এই যে এই দুইটা রাশি পাওয়া যাবে। তো সেই কাজটা করা হয়েছে এখানে six into B plus C যেমনটা ছিল, তারপর এটা A square minus B square সূত্র দিয়ে ভেঙে এ প্লাস বি, অর্থাৎ এই ক্ষেত্রে বি প্লাস সি এখানে, তারপরে এ মাইনাস, মাইনাসের কারণে পরবর্তীতে বি প্লাস সি এর প্লাসটা মাইনাস হয়ে গেছে। তো তাহলেই এই যে A plus B plus C, এই যে এই রাশিটা মিলে যাচ্ছে, আর A minus B minus C এই যে দ্বিতীয় রাশি এর সাথে মিলে যাচ্ছে। তো একই রকম দুইটা দুইটা করে আমরা রাশি পেয়ে গেছি। এখন আমরা এই এই অঙ্কটা সহজে বোঝার জন্য এদেরকে চলকের মাধ্যমে ধরে নিব। তবে তার আগে এই যে সিক্স এটাকে আরেকটু ভেঙে নেওয়া হয়েছে, সিক্সকে ভেঙে থ্রি ইন্টু এখানে আরো two into B plus C থাকবে, সেটাকে সবার শেষে লেখা হয়েছে। এবারে আমরা মনে করে নিচ্ছি যে A plus B plus C এটা হচ্ছে এক্স, অন্য যে কোনো চলকের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি, এখানে আমি এক্স ধরেছি, আর A minus B minus C সেটা হচ্ছে ওয়াই। তো এটাও X cube minus Y cube minus three X Y, অর্থাৎ মাইনাসের সূত্রে পড়বে এটা। তো এই কারণে বিয়োগ করা হয়েছে সমীকরণ দুইটা, বিয়োগ করলে এখানে এক্স মাইনাস ওয়াই এদিকে বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন করে দিলে এ এর সাথে মাইনাস এ কাটা যাবে, এখানে বি আর বি যোগ করে টু বি, সি সি যোগ করে হচ্ছে প্লাস টু সি হয়। একটা টু যদি কমন নিয়ে নিই, two into B plus C is equal to X minus Y. X minus Y এর মান হচ্ছে two into B plus C. তো এই জিনিসটা মাথায় রেখেই আমরা পূর্বেই এই যে এই অংশটুকু আলাদা করে রেখেছিলাম শেষে শেষে এটাকে আমরা এখন এক্স মাইনাস সি লিখতে পারি যখন আমরা প্রদত্ত রাশি সাজিয়ে সাজাবো। তো প্রদত্ত রাশি এই যে এই প্রশ্নানুসারে এটাকে এক্স ধরা হয়েছে, cube minus Y cube minus three X Y into এটার মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো সেই প্রদত্ত রাশিটা সাজিয়ে রাখা হয়েছে। তারপর এটা তো এক্স মাইনাস ওয়াই হোল কিউবের সূত্র, সূত্র প্রয়োগ করা হয়েছে। আর সবশেষে এক্স মাইনাস ওয়াই এর যে প্রকৃত মান সেই মানটা এখানে বসানো হয়েছে, two into B plus C whole cube. Two এর cube হলে এইট হয়, আর বি প্লাস সি এটা cube করতে গেলে সূত্র দিয়ে ভাঙতে হবে, তো সেটার আর প্রয়োজন নাই, যেহেতু এটা সরল করতে বলা হয়েছে, তো এটা ছোট আকারে লেখাটাই বেশি যুক্তিযুক্ত। দুই নম্বর সরলের গ নম্বর প্রশ্ন, প্রশ্নটা এখানে লিখে নেওয়া হয়েছে, সরল করতে হবে এটাকে। তো এখানে দেখো সিক্স পাওয়ার আছে, সিক্স পাওয়ারের তো আর আমরা কোনো সূত্র জানি না, তো আমরা করেছি কি এই ভেতরে স্কোয়ার রেখে বাইরে cube দিয়েছি, হোল cube. তো তার মানে হচ্ছে M plus N whole square, এই স্কোয়ার সহ এই রাশিটাকে আমরা একটা চলকের মাধ্যমে পরবর্তীতে প্রকাশ করব। এখানেও সে একই কাজ করা হয়েছে, M minus N whole square তার উপরে হোল cube মাইনাস আমাদের পরবর্তীতে থ্রি এ বি দরকার হবে, আমরা এই যেখানে টুয়েলভ এম এন আছে এটাকে থ্রি আলাদা করে রেখেছি, এখানে three into four M N লেখা যায়। আর এই যে এই অংশটা M square minus N square whole square আছে, M square minus N square এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে A plus B A minus B অর্থাৎ M plus N into M minus N লিখতে পারি। আর তার উপরকার যে হোল স্কোয়ারটা ছিল সেটা আপাতত রেখে দিলাম। পরের লাইনে এখানে দুইটা রাশির উপরে স্কোয়ার আছে, তো আমরা সেটাকে আলাদা করে M plus N whole square আর M minus N whole square লিখেছি। আর এই যে এখানে যে ফোর এম এনটা ছিল সেটাকে সবার শেষে লিখেছি। তো তাহলে এই M plus N whole square এই যে এখানকার এটাকে যদি আমরা একটা চলক ধরে নিই, তো এটা আর এটা একরকম, আর M minus N whole square সেটা হচ্ছে এরকম হবে। তো সেই কাজটা করা হয়েছে, মনে করেছি আমরা মনে মানে ধরে নিয়েছি M plus N whole square, এটাকে আমরা এ ধরেছি। তবে তার আগে যেহেতু এটা যোগ বা বিয়োগ করতে হবে, বিয়োগের সূত্র পড়বে এটা, তো বিয়োগ করব। তো এরকম হোল স্কোয়ার রেখে তো সেটা বিয়োগ করাটা কঠিন, ঝামেলা হবে। তো সেই কারণে আমরা এটা ওই হোল স্কোয়ারটা আবার সূত্র দিয়ে এখানে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে তারপর এটাকে চলকের মাধ্যমে প্রকাশ করেছি, মানে একটা চলক ধরে নিয়েছি এটাকে। একইভাবে M minus N whole square দ্বিতীয় যে রাশিটা আছে সেটাকেও সূত্র দিয়ে ভেঙে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে ভেঙে তারপরে এটাকে বি ধরে নিয়েছি। তারপরে এটা বিয়োগ করব, বিয়োগ করলে এম স্কোয়ার, নিচের চিহ্নগুলো প্রথমত পরিবর্তন হবে, পরিবর্তন হলে M square minus M square, এখানে N square minus N square কাটা যাবে, এ থেকে বি বিয়োগ, আর এখানে two M N plus two M N যোগ করে হচ্ছে ফোর এম এন হয়। তো এটা এ মাইনাস বি এর মান পাওয়া গেল ফোর এম এন। এবার প্রদত্ত রাশি, এটাকে আমরা এ ধরেছি, A cube minus B cube minus three M N into four M N মানে হচ্ছে এ মাইনাস বি। তো তাহলে A cube minus B cube minus three A B into A minus B হচ্ছে, অর্থাৎ A minus B whole cube. আর সবশেষে যেহেতু এ মাইনাস বি এর মান আমরা বের করেছি ফোর এম এন, সেই মানটা বসিয়ে এর cube করে দিলেই sixty four M cube N cube, এটাই পাওয়া যাবে হচ্ছে গ নম্বর প্রশ্নের আনসার। দুই নম্বর সরলের যে প্রশ্নটা দেখতে সবচেয়ে বড় লাগছে সেটা হচ্ছে ঘ নম্বর, তবে মজার বিষয় হচ্ছে এটা এখানকার সবচেয়ে ছোট অঙ্ক। প্রশ্নটা লিখে নেওয়া হয়েছে, প্রশ্ন দেখেই এখানে তিনটা যে আলাদা আলাদা পদ আছে, এই পদগুলো দেখো, এই পদগুলোতে আবার দুইটা করে রাশির গুণফল দেয়া আছে। তো এই দুইটা রাশির গুণফল এটা সূত্রের সাহায্যে আমরা গুণ করতে পারি, A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে এ cube প্লাস বি কিউবের মানে সূত্র, A cube plus B cube সূত্র অনুসারে এটাকে আমরা X cube plus Y cube লিখতে পারি। একই সূত্র দিয়ে পরের যে অংশগুলো আছে সেগুলোকে আমরা লিখে নিতে মানে গুণ করে দিতে পারি। এটা গুণ করে Y cube plus Z cube হবে, আর এটা হচ্ছে Z cube plus X cube. তো গুণ করে দেওয়ার পর তারপর দেখো সদৃশ পদ আছে দুইটা এক্স cube যোগ করলে টু এক্স cube হয়, একইভাবে টু ওয়াই cube আর এই যে টু জেড cube. তো এখানে তো আর কিছু করার নাই, একটা টু শুধু আমরা কমন নিতে পারি, টু কমন নিলে X cube plus Y cube plus Z cube, এটাই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। এখানকার শেষ যে প্রশ্নটা ও নম্বর, সেই প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখানেও এই যে প্রথম যে রাশিটা two X plus three Y minus four Z, এটাকে আমরা একটা চলকের মাধ্যমে প্রকাশ করব। আবার two X minus three Y plus four Z দেখতে প্রায় একই রকম, শুধু প্লাস মাইনাসের পার্থক্য। দ্বিতীয় রাশি এটা, এটাকে আমরা আরেকটা চলকের মাধ্যমে প্রকাশ করব, কিন্তু সমস্যা হচ্ছে যে এই রাশিগুলো পরবর্তীতে আরো দুইটা থাকার কথা, সেটা নাই। তো সেটা আসলে যে এই এই অংশটুকুকে একটু বিশ্লেষণ করলেই সেটা পাওয়া যাবে। এই ফোর এক্স স্কোয়ার এটাকে যদি আমরা টু এক্স হোল স্কোয়ার লিখি, অর্থাৎ এই স্কোয়ার ফর্মে লিখি, আর এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে সেটা তো পুরোটার উপর স্কোয়ার আছে, অর্থাৎ এটাকে আমরা বি স্কোয়ার বিবেচনা করতে পারি। তো সেই কাজটাই করা হয়েছে। একই সাথে এখানকার টুয়েলভ এক্স এটাকে ভেঙে থ্রি ইন্টু ফোর এক্স লেখা হয়েছে। তো পরের লাইনে এই থ্রিটাকে সামনে রেখে এখানে মানে লাইনগুলো বড় বড় হওয়ার কারণে দুই লাইন হয়ে গেছে, একটু খেয়াল রাখবে তোমরা। তো হচ্ছে যে এখানে যে থ্রিটাকে সামনে লিখেছি, ফোর এক্সটাকে সবার শেষে লেখা হয়েছে, আর এটা A square minus B square সূত্র অনুসারে A plus B into A minus B, minus হওয়ার কারণে পরবর্তীতে এই যে বি এর ভেতরে যে মাইনাসটা ছিল সেটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো এখন আমরা মনে করে নিচ্ছি যে এখানে যে দুই ধরনের রাশি আছে, এটা একটা আবার এইটা আরেক রকম। এই দুই ধরনের রাশিকে আমরা এ আর বি চলকের মাধ্যমে প্রকাশ করেছি। এখন এটা এটাকে এ ধরলে A cube plus B cube plus three A B, আর তারপরে ফোর এক্স আছে, ফোর এক্স এর মান আমরা পরবর্তীতে পাবো। তো এটা প্লাসের সূত্রে পড়ে, যার কারণে এখানে যোগ করা হয়েছে। যোগ করলে এখানকার টু এক্স আর টু এক্স যোগ করে ফোর এক্স হয়, three Y minus three Y এটা কাটা যাবে, four x four Z minus four Z এটাও কাটা যাবে, এ আর বি যোগ করে পাবো হচ্ছে এ প্লাস বি। তো এই যে এ প্লাস বি এর মান এ পাশে হচ্ছে ফোর এক্স, এই যে এখানকার যে ফোর এক্স সেটার মান তাহলে এ প্লাস বি। আমরা প্রদত্ত রাশি সাজিয়ে নিলাম প্রশ্ন দেখে। এই যে এটাকে এ ধরা হয়েছে cube, A cube plus B cube B cube plus three A B, এই যে থ্রি এ বি আর সবশেষে ফোর এক্স মানে হচ্ছে এ প্লাস বি, এই যে এখানে যেটা বের করেছিলাম। তো এটা হচ্ছে A cube A plus B whole কিউবের সূত্র। সূত্র প্রয়োগ করে সবশেষে এ প্লাস বি এর যে মান আমরা যে এখানে বের করে রেখেছি সেই মানটা বসিয়ে যদি cube করে দেওয়া হয়, ফোর এর cube করলে হয় সিক্সটি ফোর আর এক্স এর cube করলে এক্স cube. এটাই ও নম্বর প্রশ্নের উত্তর। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, A minus B is equal to five এবং A B is equal to thirty six হলে A cube minus B cube এর মান কত? খুবই সহজ একটা প্রশ্ন। যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথমে মানগুলো লিখে নিয়েছি, তারপর যেই প্রশ্নের মান বের করতে বলা হয়েছে সেটা সেটা তো আসলে একটা অনুসিদ্ধান্ত পড়ে। A cube minus B cube is equal to A minus B whole cube plus three A B into A minus B. A cube minus B কিউবের আরও একটা অনুসিদ্ধান্ত আছে যেটা সাধারণত উৎপাদকের বিশ্লেষণের সময় ব্যবহার করা হয়। এখন অনেক সময় হয়তো মান নির্ণয়ের ক্ষেত্রেও সেটা ব্যবহার করা লাগতে পারে, তবে মানে আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে কি মান দেয়া আছে প্রশ্নে, সেই বিষয়টা খেয়াল করে আমাদের সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো আমরা যদি এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি তাহলে এখানে এ মাইনাস বি এবং এ বি এগুলোর মান বসিয়ে বসিয়ে বাকি হিসাবটা করতে পারবো। তো সেই কারণে এই অনুসিদ্ধান্তটাই প্রয়োগ করা হয়েছে। তারপর এ মাইনাস বি এর মান ফাইভ দেওয়া আছে, মান বসানো হয়েছে, plus three into A B, A B মানে হচ্ছে thirty six into A A minus B এর মান হচ্ছে ফাইভ, ফাইভ এর cube করলে ওয়ান টোয়েন্টি ফাইভ, আর যে থ্রি থার্টি সিক্স আর ফাইভ যদি গুণ করে দেওয়া হয় তাহলে পাবো হচ্ছে ফাইভ হান্ড্রেড ফর্টি। সবশেষে এর সাথে এই একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশ যদি যোগ করে দেওয়া হয় পাওয়া যাবে হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। এরপরে চার নম্বর প্রশ্ন, যদি A cube minus B cube is equal to five hundred thirteen এবং A minus B is equal to three হয় তবে এ বি এর মান কত? তো ঘন এর যে সূত্রগুলো আছে সেখানে তো আসলে এ বি এর সরাসরি কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত নাই, তবে এটা আমরা যে এই তিন নম্বর অঙ্কে যে এ cube মাইনাস বি কিউবের সূত্র ব্যবহার করেছিলাম অনুসিদ্ধান্ত, সেটা ব্যবহার করেই এই অঙ্কটা করতে পারি। কারণ এখানে এ cube মাইনাস বি কিউবের মান দেওয়া আছে আর এ মাইনাস বি এর মানও দেওয়া আছে।
এ কিউবের এ cube মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটা সেটা যদি প্রয়োগ করি, এখানে এই যে এই এ বি এটা বাদ দিয়ে বাকি সব কিছুর মানই আসলে দেয়া আছে। তো একটা সমীকরণের একটা মান বা একটা অংশ বাদ দিয়ে বাকি সব কিছুর মান দেয়া থাকলে তো সেটার মান বের করা যায়। তো সেই কারণে আগের তিন নম্বরের যে অনুসিদ্ধান্তটা সেটাই আমরা এখানে ব্যবহার করেছি। আমরা যেহেতু এই অংশটুকুর মান বের করব না, এটা কেবল সূত্র আকারে লিখেছি, তো এখানে এই কারণে এখানে আমরা জানি বা জানা আছে এরকম একটা কথা লিখে নিয়েছি। তারপরে যার যার মান জানি আমরা, এ cube মাইনাস বি কিউবের মান সেটা দেওয়া আছে পাঁচশো তেরো, এ মাইনাস বি হচ্ছে থ্রি, তার উপর cube, তারপরে এই three A B into A minus B এর মান আবার থ্রি, থ্রি এর cube করলে হয় টোয়েন্টি সেভেন, আর এখানে যে এ মাইনাস বি এর মান বসানো হয়েছিল তিন তিরিক্ষা নয়, নাইন এ বি। এই সাতাশটা এটাকে আমরা যদি এ পাশে নিয়ে আসি বাম পাশে, তাহলে পাঁচশো তেরো থেকে সেটা বিয়োগ হবে, ডান দিকে নাইন এ বি। আমরা এ বি এর মান বের করতে চাই, এই কারণে এই এ বিটাকে ধীরে ধীরে আলাদা করে নিচ্ছি। সাতাশ এদিকে পাঁচশো তেরো থেকে বিয়োগ করলে চারশো ছিয়াশি হবে, সেটাকে আমরা ডান পাশে লিখেছি আর নাইন এ বিটাকে বাম পাশে নিয়ে এসেছি, যেহেতু এ বি এর মানটা আমরা শেষ পর্যন্ত বের করতে চাই। তো সবশেষে A B is equal to nine এখানে গুণ অবস্থায় ছিল, সেই নাইনটাকে ডান পাশে নিয়ে চারশো ছিয়াশির সাথে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে ভাগফল যা হবে সেটাই হচ্ছে এ বি এর মান। এই ক্ষেত্রে সেটা হচ্ছে A B is equal to fifty four. পাঁচ নম্বর প্রশ্নে x is equal to nineteen এবং Y is equal to minus twelve এই দুইটা মান দেওয়া আছে। Eight x to the power eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এই রাশিটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তো যে মানগুলো দেয়া আছে সেটা আমরা লিখেছি এবং যে প্রশ্নটার মান বের করতে হবে সেটাও লিখেছি। খেয়াল করো, এই প্রশ্নে যদি এক্স আর ওয়াই এর মান আমরা সরাসরি বসিয়ে হিসাব করি তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে, কিন্তু অঙ্কের পদ্ধতিতে ভুল হবে। এটা সূত্র প্রয়োগ করে তারপর সব মানে ছোট করে নিয়ে সব শেষে গিয়ে আমাদের হচ্ছে যে মানগুলো দেয়া আছে সেই মান ব্যবহার করতে হবে। প্রশ্নটা খেয়াল করো, এই প্রশ্ন দেখে আমাদের কিউবের যে সূত্র এ প্লাস বি হোল কিউবের যে সূত্র সেই সূত্রটার কথা মাথায় আসছে। তবে এখানে সূত্রে যেমনটা থাকে A cube plus three A square B plus three A B square plus B cube সেরকম করে সাজানো নাই, আমরা প্রথমে সেটা সাজিয়ে নিচ্ছি। এইট এক্স cube সেটাকে আমরা two x cube whole cube লিখতে পারি, আর শেষে যে টোয়েন্টি সেভেন ওয়াই cube আছে, এই যে এই পদটা টোয়েন্টি সেভেন ওয়াই cube, এটাকে আমরা থ্রি ওয়াই হোল cube লিখতে পারি। তো তাহলে এই টু এক্স এটাকে আমরা এ আর থ্রি ওয়াই এটাকে বি বিবেচনা করতে পারি। মাঝখানে এগুলোতে প্লাস আছে, প্লাস দেওয়া হয়েছে। থ্রি এ স্কোয়ার বি দরকার সূত্রে ফেলার জন্য, এ স্কোয়ার হচ্ছে এ মানে হচ্ছে টু এক্স স্কোয়ার আর বি হচ্ছে থ্রি ওয়াই।
প্লাস এখানে দরকার থ্রি এ বি স্কোয়ার, অর্থাৎ এই ক্ষেত্রে three into two X into three Y whole square. তো এরকম আমরা সূত্রে ফেলার জন্য এই অংশগুলো লিখেছি। লেখার পরে আবার খেয়াল করতে হবে যে এগুলো যে আগের যে পদগুলো দেয়া ছিল সেগুলোর সমান আছে কিনা। এখানে টু স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এক্স স্কোয়ার ওয়াই, এটা সমানই আছে। আবার এখানেও নাইন স্কোয়ার করলে নাইন হয়, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, এক্স ওয়াই স্কোয়ার, এটাও সমানই আছে। যদি সমান না হয়, এরকম প্রশ্ন অবশ্য অনুশীলনীতে নাই, কিন্তু সৃজনশীল প্রশ্নে তো দিতেই পারে। তো যদি সমান না হয় সেই ক্ষেত্রে আমাদের পরবর্তীতে যেটা আমাদের অতিরিক্ত বা অতিরিক্ত নিতে হচ্ছে বা যেটা এক্সট্রা থেকে যাবে সেগুলো পরবর্তীতে প্লাস মাইনাস করে সেটা অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে সেরকম প্রয়োজন হয়নি। আমরা এই যে এটা এ প্লাস বি হোল কিউবের যে সূত্র, সেই সূত্র অনুসারে এটাকে ভেঙে নিয়ে সাজিয়ে নিয়ে তারপর এটা A plus B whole cube সূত্রে প্রয়োগ করেছি। এ হচ্ছে এখানে টু এক্স আর থ্রি ওয়াই হচ্ছে বি। এইবার আমরা মান বসাবো। এক্স মানে হচ্ছে নাইনটিন, প্রশ্নে দেয়া আছে, আর ওয়াই এর মান দেয়া আছে মাইনাস টুয়েলভ, যেহেতু এটা মাইনাস ঋণাত্মক সংখ্যা তো এই কারণে এটা ব্র্যাকেটে লেখা হয়েছে, কারণ তা না হলে থ্রি থেকে টুয়েলভ মাইনাস বলে মনে হবে, আসলে তো থ্রি এর সাথে মাইনাস টুয়েলভটা গুণ, তো সে কারণে এই ব্র্যাকেটটা দেওয়া জরুরি। তো এখানে উনিশ দুগুণ আটত্রিশ আর তিন বারো ছত্রিশ, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস থার্টি সিক্স, আটত্রিশ থেকে থার্টি সিক্স মাইনাস করলে হয় টু, উপরে যে cube ছিল সেই কিউবটা দেওয়া হয়েছে, আর টু এর cube করলে পাবো হচ্ছে এইট। এটা পাঁচ নম্বর প্রশ্নের আনসার। ছয় নম্বর প্রশ্নটাতে শুধু একটা মান দেওয়া আছে, a is equal to fifteen, আর একটা রাশি দেওয়া আছে eight A cube plus sixty A square plus one fifty A plus one thirty, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো সেটা নির্ণয় করতে গিয়ে আমরা যেমনটা পাঁচ নম্বরে করেছিলাম অনেকটা সেরকমই, সামান্য একটু পার্থক্য আছে। প্রথমে যদি এই এইট এ cube এটাকে যদি আমরা এ cube বানানোর চেষ্টা করি, টু এ হোল cube লিখতে পারি, অর্থাৎ টু এ কে আমরা এ ধরে নিতে পারি। লাস্টের যে পদটা আছে ওয়ান থার্টি, এটাকে আমরা কিউবের ফর্মে লিখতে পারি না, কারণ হচ্ছে ফোর এর cube যদি করি সিক্সটি ফোর হয়, ফাইভ এর cube করলে ওয়ান টোয়েন্টি ফাইভ হয়, সিক্স এর cube করলে টু হান্ড্রেড সিক্সটিন হয়, কিন্তু ওয়ান থার্টি তো হয় না কোনো কিছুর cube করে। তো তাহলে আমরা এর কাছাকাছি যে সংখ্যাটা আছে ফাইভ এর cube ওয়ান টোয়েন্টি ফাইভ, আমরা এখানে ফাইভ cube লিখছি, কিন্তু ফাইভ cube মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো তিরিশ থেকে একশো পঁচিশ লেখা হয়েছে, পাঁচ কম লেখা হয়েছে, এই জন্য পাঁচ পরে যোগ করে দিচ্ছি। তাহলে এই একশো পঁচিশ আর পাঁচ যোগ করে এই যে একশো তিরিশ এর সমান হয়। তাহলে বি হিসাবে আমরা এখানে ফাইভ নিচ্ছি, তো সেই হিসাবে যদি মাঝখানে সাজাই three A square B plus three A B square, একটু হিসাব করলে দেখা যাবে যে এগুলো এই যে এই সিক্সটি এ স্কোয়ার এবং ওয়ান ফিফটি এ এর সমানই হচ্ছে, অর্থাৎ এখানে আর কিছু কম বেশি নেওয়ার প্রয়োজন নাই। তো এই ফাইভ cube পর্যন্ত এখান থেকে যে এই অংশটুকু, বাইরের এই যে প্লাস ফাইভ এটা বাদ দিয়ে বাকি অংশটুকু এ প্লাস বি হোল কিউবের সূত্রানুসারে two A plus five whole cube হয়, প্লাস ওই ফাইভটা বাইরের ফাইভ সেটা থেকে গেল। তো আমরা এর মান জানি ফিফটিন, মান বসানো হয়েছে।
পনেরো দুগুণা তিরিশ, তার সাথে পাঁচ যোগ করলে হবে থার্টি ফাইভ, cube আছে তার উপর আর বাইরে পাঁচটা যোগ, থার্টি ফাইভের cube করে তার সাথে পাঁচ যদি যোগ করে দেওয়া হয় তাহলে পাওয়া যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো আশি। এটাই ছয় নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমন্ত্রণ তোমাদের। আজকের মতো এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।